একে চলে যাব পৃথিবী ছেড়ে সবই ছেড়ে একে দিন রবে না কিছু আমল ছাড়া ছেড়ে যাব সব স্বপ্ন রঙিন একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহুদূরে যেখানে থাকবে না স্বজন স্বজন ডাকবে না কে না সুরে একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহু দূর এখানে থাকবে না সজন সুজন ডাকবে না কে উঠে না সুরে মাটি আসবে তেড়ে চারিদিক হতে চাপা দিতে আমার নামাজ রোজা প্রাচীর হবে তখন আমায় বাঁচাতে ইমান আমল ছাড়া বন্ধু রবে না আসবে না কেউ সাড়া দিতে আধার গোরে একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহু দূরে ছুড়ে। ছোট্ট এ জীবনে কত কিছু হাত ছানি দিয়ে ডাকে যে আমায় আনন্দমোহ ভোগ বিলাস লোভ লাল দু সবাই তো আমার পর হয়ে যায় মাটি চাপা দিয়ে সবাই ফেরে ওগো আপন কুলায় তুমি আল্লাহ আমার প্রিয় সাথী তোমার প্রেমে নিও আপন করে একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহুদূরে যেখানে থাকবে না সুযেন কে থাকবে না সুরে একদিন জানা হোগা, একদিন জানা হোগা দুনিয়া ছোড়কে জানা হোগা মেরে যার না রহে গা কই হম সফর না রহে গা কই রাহ গুজার একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহু দূরে যেখানে থাকবে না সজন সুজন থাকবে না কেউ চেনা